রাষ্ট্রদ্রোহ মামলায় শেখ হাসিনা সহ দুইশো একষট্টি আসামি পলাতক, আদালতের নির্দেশে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ। আদালতের নির্দেশে জয় বাংলা ব্রিগেড সম্পর্কিত রাষ্ট্রদ্রোহ মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইশো একষট্টি জন আসামিকে পলাতক দেখিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গতকাল একত্রিশ অক্টোবর শুক্রবার সিআইডির বিশেষ পুলিশ সুপার মিডিয়া জসিমউদ্দিন খানের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত বহুল আলোচিত জয় বাংলা ব্রিগেড সম্পর্কিত রাষ্ট্রদ্রোহ মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইশো একষট্টি জন আসামিকে পলাতক দেখিয়ে বহুল প্রচারিত দুইটি জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের জন্য আদেশ দেন। সেই আদেশের পরিপ্রেক্ষিতে আজ সিআইডি ডেইলি স্টার ও আমার দেশ পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশ করে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সিআরপিসি একশো ছিয়ানব্বই ধারার অধীনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনক্রমে সিআইডি আদালতে রাষ্ট্রদ্রোহ মামলা তদন্তে উঠে আসে জয় বাংলা ব্রিগেড নামক অনলাইন প্ল্যাটফর্ম থেকে দেশ ও বিদেশে বসে বৈধ সরকার উৎখাতের জন্য ষড়যন্ত্রমূলক কার্যক্রম চালানো হচ্ছিল। দক্ষতা ও পেশাদারিত্বের সঙ্গে দ্রুততম সময়ে তদন্ত শেষ করে শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করে সিআইডি। মামলার তদন্তে বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম, সার্ভার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য সংগ্রহ ও ফরেনসিক বিশ্লেষণ করা হয়েছে। গত বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সতেরো নম্বর আদালতের বিচারক আরিফুল ইসলাম প্রধান আসামি সহ দুইশো একষট্টি জনকে অনুপস্থিতিতে পলাতক ঘোষণা করে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের আদেশ দেন। সেই আদেশের ভিত্তিতে সিআইডি জাতীয় দৈনিক ডেইলি স্টার ও আমার দেশে বিজ্ঞপ্তি প্রকাশ করে। মামলাটি এখন আদালতে পরবর্তী কার্যক্রমের জন্য সম্পূর্ণ প্রস্তুত। সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।